একটু আসেন, বড় আছে লোকজন আছে মোটামুটি ভালো।
এদিকে আসেন, এদিকে। হ্যালো,
Stand by. 5, 4, 3, 2, 1.
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি দেশ টিভির জনপ্রিয় অনুষ্ঠান জনতার ভাবনায়। আমি তাইফুর রহমান তুহিন। দর্শক, সমসাময়িক নানা বিষয় নিয়ে প্রতিনিয়তই আমরা সাধারণ মানুষের মূল্যবান। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি দেশ টিভির জনপ্রিয় অনুষ্ঠান জনতার ভাবনায়। আমি তাইফুর রহমান তুহিন। দর্শক, প্রতিনিয়তই আমরা সমসাময়িক নানা বিষয় নিয়ে সাধারণ মানুষের মূল্যবান মতামত জানার চেষ্টা করি। এরই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলতে চাই কিছু সাধারণ মানুষ রয়েছেন, তাদের সাথে জানতে চাই আসলে কেমন বাংলাদেশের প্রত্যাশা করছেন।
ধন্যবাদ। আসলে বাংলাদেশের মানুষ দীর্ঘ 15 বছর পরে যেমন আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে একটি স্বৈরাচারী শাসনের পরে দেশে গত 24শে জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের মানুষ আজকে বাংলাদেশের মানুষের আজকে মনে হয় যেন আমরা একটা মুক্ত বাতাসে আমরা বসবাস করতেছি। আজকে সারা বাংলাদেশের মানুষ আজকে স্বাধীন, কথা বলার অধিকার আছে এবং আমাদের সকলেরই আমরা মিলেমিশে দেশটাকে গড়ার জন্য আমাদের যা যা করা দরকার আমরা তাই করি। আপনারা জানেন যে স্বৈরাচারী হাসিনা সরকার যতদিন এই দেশে শাসন করেছে, বাংলাদেশের মানুষ শান্তিতে ছিল না। তারা ভয়ের ভিতরে, আমরা সারা বাংলাদেশের মানুষ সারাক্ষণ ভয়ের ভিতরে ছিল। আজকে সেই ভয় কেটে উঠেছে, আজকে নতুন সূর্য উঠেছে। আজকে বাংলাদেশের মানুষ অত্যন্ত ভালো আছে এবং যে যার মত প্রকাশ করতে পারে এবং তার কথা আমি আমার ব্যক্তিগত স্বাধীনতা যেটা, আজকে স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি। আমরা মনে করি সমৃদ্ধভাবে এই দেশকে সুন্দরভাবে আমরা করতে চাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই। আমরা দেখছি যে আসলে বাংলাদেশ যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক তখনই নানাবিধ ষড়যন্ত্রের কথা আমরা লক্ষ্য করছি। এটাকে আপনি কিভাবে দেখছেন?
ষড়যন্ত্র
<laughs>
এটা স্বাধীনতার একটা দেশ, এটা আমাদেরকে বিভিন্নভাবে বিপন্ন করেছে, বিভিন্নভাবে বলেন, সামাজিকভাবে বলেন, আর্থিকভাবে বলেন, তাদেরকে আমাদেরকে গলা টিপে ধরে রাখে। এখন যেভাবে ষড়যন্ত্র চলছে, বর্তমানে আরো বেশি করে ষড়যন্ত্র করছে যেন আমরা স্বাধীন সার্বভৌমত্ব দেশ যেন আমরা এগিয়ে না যেতে পারি, এটা হলো তাদের মূল লক্ষ্য। আমরা যেন ভালোভাবে না চলতে পারি, আমাদের অর্থনৈতিক যেন ভালোভাবে না হয়, এটা তাদের পরিকল্পনা। আমার মনে হয় ভবিষ্যতে এই ধরনের অরাজনৈতিক কার্যকলাপ যা আছে তাদের দ্বারা সংগঠিত হয়।
এটা কেন মনে হয় আপনার কাছে?
এটা মনে হয় যে আমরা যেন এই দেশ যেন এগিয়ে না যেতে পারি, আমরা যেন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হতে পারি, আমরা যেন মানুষের মতো মানুষ হয়ে না যেতে পারি, এই কারণে তারা আমাদের কিছু ষড়যন্ত্র করছে। আমার যা মনে হচ্ছে, আর বিগত দিনে যাই দেখলাম যে একটা সরকারের মদত করতে আমাদেরকে যা প্রয়োজন, আমরা না পারছি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে, না পারছি মুখের ভাষায় কথা বলতে, না পারছি আমি সামাজিক কোনো কর্মকাণ্ড করতে, আমাকে সবসময় একটা চাপের মধ্যে রেখেছে সারা বাংলাদেশ, শুধু আমাকে না, সারা বাংলাদেশ। আমি চাই আমার স্বাধীন সার্বভৌমত্ব দেশ সুন্দরভাবে চলুক, আমাদের ভাষা আমরা, আমাদের অধিকার আমরা চলতে পারি, আমরা সামাজিকভাবে স্বাবলম্বী হতে পারি, আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারি, আমরা যে মাথা উঁচু করে আমরা দাঁড়াতে পারি। আমার দেশ আমি দাঁড়াবো, যেন কোনো বহির্বিশ্ব যেন আমাদেরকে শিকার না করে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা আরো একজনের সাথে কথা বলতে চাই, একটু আমি আপনার সাথে কথা বলতে চাই। ভাই বলছিলেন যে আসলে বাংলাদেশ এখন দুর্বার গতিতে এগিয়ে চলছে, ঠিক তখন ষড়যন্ত্র চলছে, কেন হচ্ছে?
তখনই তারা ষড়যন্ত্র করছে কেন, যে এই দেশে যে একজন সরকার ছিল, যে এই পন্থী সরকার ছিল, যে আপনার ভারতপন্থী সরকার ছিল, ভারতপন্থী সরকার থাকার কারণে মনে করেন তারা এই শেখ হাসিনার মনে করেন শেখ হাসিনা সরকার যে লুটতরাজ, যেভাবে দেশটাকে ধ্বংস করে আমাদের আমাদের মানে এই গরিব দেশটাকে যেভাবে ধ্বংস করে, যেভাবে দেশটাকে লুটতরাজ করছে, যেভাবে জনগণ মানে তার কর্মী, তার তার নেতা থেকে ছোট ছোট পর্যন্ত তাদেরকে ডেভেলপ, সে মানে ডেভেলপ করার জন্য যা করার করণীয় সে সেইটাই করছে। যে 10 টাকার কাজ সে 10,000 টাকা, 10,000 টাকা পাবে সে, এইভাবে সে মানে কাজ করিয়ে সব মানে তার নেতাকর্মীদের বড় টাকার পাহাড় বানায় দিচ্ছে। যেহেতু আজকে আমরা দেশের জনগণ, যে আজকে দুধের একটা বাচ্চার জন্মগ্রহণ করার সাথে সাথে সেই বাচ্চাটাও এই দেশের কাছে, দেশের কাছে ঋণী, যে আমার জন্ম নিয়ে আমি দেশের কাছে আমি ঋণী নিয়ে জন্ম নিলাম। তাহলে এই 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 শেখ হাসিনা যে কত বড়, মানে তার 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 মেন উদ্দেশ্য ছিল যে এই দেশে ঢুকে মনে করেন তার উদ্দেশ্য ছিল তার বাপের প্রতিশোধ নেওয়া, তার মেন উদ্দেশ্য ছিল সেটা। সে জনগণের কোনো কখনো ভালো চায়নি, জনগণের সবসময় চাইছে যে জনগণ আমি কি করব, আমার পুলিশ ক্ষমতাবান, আমার ডিবির মতো হান ভাই যে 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 হাজার হাজার কোটি তার যে যে আপনার 1 কোটি টাকার মালিকের কথা না, সে হাজার হাজার লক্ষ কোটি টাকার মালিক, সে কিভাবে হয়, কিভাবে হয়? সাধারণ আমি একটা কর্মী, আমি একটা দলের জন্য, দলের নিবেদিত কর্মী, যা আমি দলকে ভালোবাসি, আমি এই দল করতে পারি, সেজন্য আমার মিথ্যা মিথ্যা মামলা, তারপর ষড়যন্ত্র করে আমাকে মনে করেন আটকায়া অনেক কিছু করা, এটা তো তার আয়নাঘর বানানো, এটা তো তার নিত্যদিনের তার স্বভাব ছিল যে সে তাহাজ্জুদ নামাজ পড়তো নাকি, সে নাকি কোরআন পড়তো। যেই নারী, যেই লোক কোরআন পড়ে সে কখনো খারাপ উদ্দেশ্যে, তাহলে তার মিথ্যা বানোয়াট মানুষকে দেখানোর জন্য সে এইটা করে। যাই হোক, শেষ পর্যন্ত কথা যে আমরা দেশে যে আগামী দিনে যে আমাদের ভবিষ্যৎ, যে আমাদের চেয়ারম্যান সাহেব মহামান্য
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু আপনার কাছে জানতে চাই, যে ষড়যন্ত্র দেখছেন, ষড়যন্ত্র হচ্ছে, এর জন্য করণীয় কি আছে?
এটার জন্য করণীয় হলো আমরা গত দীর্ঘ 17 বছর কোনো ভোট দিতে পারিনি এই দেশে। এটাই আমাদের, এমন আমরা কথাও বলতে পারি না, কথা বললে আমাদের গুম খুন সবসময় আমাদের মাথার উপরে থাকতে হয়। কিন্তু আমাদের এখন প্রধান হলো গণতন্ত্র ফিরে আসতে হবে দেশে। আমরা যদি ভোট দিতে পারি এটাই একমাত্র সমাধান। আর ভারত আমাদের যেটা করছে সংখ্যালঘু, সংখ্যালঘু এই দেশে কোনো নির্যাতন হয় না আসলে, এটা ওই শেখ হাসিনার প্রোপাগান্ডা হিসেবে তারা ভারত চালাচ্ছে। কারণ তারা এই আমরা দীর্ঘ 17-18 বছর এই দেশটাকে লুটিয়া পাইটিয়া খাইছে, এই জন্য এখন এদের যখন একটু স্বাস্থ্য আঘাত করছে, এই জন্যই তারা এখন বসে বসে সেখানে প্রভাব চালাচ্ছে। আমাদের কোনো সংখ্যালঘু সমস্যা কোনো হয় না, আর ভবিষ্যতেও হবে না ইনশাল্লাহ।
একটা ব্রেকে যাই, আবার ইয়ে ঢুকাই। পিছনে দাঁড়ান না, একটু ভিতরে দাঁড়ান, দাঁড়ান, সবাই নিব, সবাই যে কজন আছে সবার সাথে কথা বলবো।
প্রোগ্রাম হচ্ছে প্রায় 26 মিনিট, 27 মিনিট, কেবল করছেন 4 মিনিট, কিন্তু একটু পরে দেখবো লোক নাই, লোক সব গেছে গা।
হ্যাঁ, সবার সাথে মাত্র 4 মিনিট হয়েছে, আমার তো 30 মিনিটের বক্তব্য লাগে, 30 মিনিটের আমাদের এখানে।
এই জন্য সবাই একটু দাঁড়ান, আর কয়েকটা ইয়ে আছে। ভাই আসেন,
একটু দাঁড়ান, আবার একটা লিঙ্ক পাঠ আছে, ওটা দিয়ে নেই। হ্যাঁ, অবশ্যই আসবো।
ওই হিন্দু
দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই দাঁড়ান দাঁড়ান।
বিভেদ তৈরি করতেছে।
ভাই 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 দাঁড়ান।